টানা 3 দিন ধরে অবস্থান বিক্ষোভের পথে নামল দুর্গাপুর নগর নিগমের অস্থায়ী সাফাই কর্মীরা। তাদের দাবি, তাদের ইএসআই, পিএফ ও বেতন বৃদ্ধি না করলে তারা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে।
কর্মচারীদের বিভিন্ন অধিকার দাবি দাওয়া নিয়ে। এবং আপনারা দেখেছেন যে 19শে আমরা জুলাই গত সপ্তাহে আমরা মেয়র ম্যাডামের কাছে আমরা মহামিছিল করে এখানে ডেপুটেশন দিয়েছিলাম। আমরা ওনাকে আমাদের স্মারকলিপিও প্রদান করি এবং ওনাকে অনুরোধ করেছিলাম যে আপনারা যাই সিদ্ধান্ত নেন না কেন, আমাদেরকে অন্ততপক্ষে 7 দিনের মধ্যে জানাবেন, 7 থেকে 10 দিনের মধ্যে। আমরা দেখলাম 7 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কোনো যখন সুরাহা কিংবা ওনাদের তরফ থেকে কোনো রেসপন্স পেলাম না। আমরা পূর্ব ঘোষিত যে কর্মসূচি আমরা নিয়েছিলাম 29, 30, 31, আমরা সত্যাগ্রহ অনশন এবং অবস্থান বিক্ষোভে যাব সকাল 8টার থেকে 2টো অবধি। এবং সেটার আজকে আমরা প্রথম দিন, আজকে স্বতঃস্ফূর্তভাবে 43টা ওয়ার্ডের সাফাই কর্মচারীরা এখানে সমবেত হয়েছে।
আপনাদের যে দাবিটা, দাবিটা মানে আসানসোলের যে রেট সেই রেটই দিয়ে?
হ্যাঁ। না, দেখুন, দাবি তো আমাদের মিনিমাম হয়, সরকারি নির্ধারিত যে রেট আছে, পশ্চিমবঙ্গ সরকার যে নির্ধারিত রেট করেছে সেই রেটটা আমাদের দাবি বরাবরই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পশ্চিম বর্ধমান জেলায় দুটো কর্পোরেশন, একটা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, একটা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন। আসানসোলও যে বোর্ড গঠন হয়েছে সেটা তৃণমূলের প্রতিনিধি দ্বারা, দুর্গাপুরও বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যারা বসেছেন পদে তারাও তৃণমূলের প্রতিনিধি। অতএব আমার বক্তব্য, আসানসোল 347 টাকা যখন দিচ্ছে এক বছর আগের থেকে, দুর্গাপুর কেন 202 টাকা? এই যে বৈষম্য, এই বৈষম্যের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
ইএসআই পিএফটা কি আছে?
দেখুন, ইএসআই পিএফ তো ম্যান্ডেটারি, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে সোশ্যাল সিকিউরিটি, সামাজিক সুরক্ষা যোজনার আন্ডারে প্রত্যেক শ্রমজীবী মানুষকে আনতে হবে, সেখানে এখানে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং সরকারের অধীনস্থ যে আজকে অটোনোমাস বডি, আজকে ডিএমসি বোর্ড চলছে, সেই বোর্ড এবং পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচিত, এখন তো বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর বসেছে, তারা কি করে এই আইনটাকে ভায়োলেট করছে? আমার বক্তব্য সেখানে। আপনারা দেখেছেন 2019 সালে এখানে যে আমাদের যে রিজনাল পিএফ কমিশনার আছে, উনি পরিষ্কার দাহ্য ভাষায় একটা অর্ডার বের করেছিলেন 29শে আগস্ট 2019। সেখানে লেখা আছে যে এরা পিএফ এলিজিবল। 1752 সেই সময় কর্মী ছিল, এখন ওনারা বলছে 2400 কর্মী হয়ে গেছে। এই যে 600-700 কর্মী নির্মল বাংলার নামে যাদেরকে নিয়োগ করা হলো, এই নির্মল বাংলার নামে নিয়োগ করার পরও আজকে আরবান প্রকল্প যেটা 2010 সাল থেকে চলছিল, তাদেরকেও নির্মল বাংলা কাজে নিযুক্ত করতে হচ্ছে। এই যে বৈষম্য চারিদিক থেকে মানে অনাচার অবিচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা গণ
তার মানে নির্মল বাংলায় যারা এইবারে ঢুকেছে তাদেরও কি ইএসআই পিএফ নেই?
কারণ নেই, কারণ নেই। নির্মল বাংলায় হোক আর ওয়েস্ট বেঙ্গল আরবান প্রকল্পে যারাই কাজ করছে, 2400 ওয়ার্কার আছে, তাদের কোনো ইএসআই পিএফ নেই, সামাজিক সুরক্ষা যোজনা নেই, সেফটি সরঞ্জাম যেটা দেবো বলেছিল, এগ্রিমেন্ট করেছিল, সেটা 2 মাস দিচ্ছে তো 4 মাস দিচ্ছে না, 4 মাস দিচ্ছে তো 2 মাস দিচ্ছে না, এরকম একটা মানে পরিস্থিতির মধ্যে আমাদের সাফাই কর্মচারীরা কাজ করছে।
তো এই বিষয়টা শুধু দুর্গাপুর নগর নিগম ছাড়াও কি জেলা শাসক বা মহকুমা শাসক এদেরকে জানিয়ে?
আমরা সবাইকে জানিয়েছি, আমরা যে ডেপুটেশন দিয়েছি চার্টার অফ ডিমান্ড, আমরা মহকুমা শাসককে জানিয়েছি, আমরা জেলা শাসককে জানিয়েছি, আমরা আরবান ডেভেলপমেন্ট মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যিনি মিনিস্টার মাননীয় ফিরহাদ হাকিম সাহেবকে আমরা জানিয়েছি, প্রত্যেকজনকে জানিয়েছি।
তো ফিরহাদ হাকিম সাহেবের কিছু পেয়েছেন?
না, কোনো এখনও মেল পাইনি। আমরা মেল করেছি ওনাকে, বাই রেজিস্ট্রি করেও পাঠিয়েছি, এখনও অবধি কোনো রেসপন্স পাইনি কারো তরফ থেকে। আমরা আশা করছি, আমাদের যে 3 দিনের কর্মসূচি, তার মধ্যে আমাদের আশা যে ডিএমসি কর্তৃপক্ষ আমাদেরকে ডাকবেন এবং সুরাহা একটা কিছু আশা দেখাবেন। যদি না দেখায় তাহলে আমরা যেরকম আন্দোলন করছি এটা কন্টিনিউ চলবে। আমরা দুর্গাপুরের নাগরিক পরিষেবাকে ব্যাহত করে আমরা আন্দোলন করতে আসিনি। আমরা ওনাদেরকে ডেপুটেশন দিয়েছিলাম, যথেষ্ট সময় দিয়েছি। ওনাদেরকে আমরা বলেছিলাম একটু মানবিকতা দেখান, যেখানে দিদি বলছে সবারই কাছে নমনীয়তা হতে, ভদ্র ব্যবহার করতে। আপনারা দেখেছেন গত এই লোকসভা ভোটে 2 মাস আগে যে লোকসভা নির্বাচন হয়েছে, সেখানে 43টা ওয়ার্ডে আজকে 33টা ওয়ার্ডে পিছিয়ে। সেখানে বলেছে যে মানবিক হন, আপনারা মানুষের পাশে দাঁড়ান। সেখানে আপনাদেরকে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, কাল থেকে তৃণমূলের নেতৃত্বরা, ওয়ার্ড প্রেসিডেন্ট, প্রাক্তন কাউন্সিলর, প্রত্যেকে, borough chairman, board of administrator প্রত্যেকে নেমে গেছে। আমাদের ছেলেদের বাড়িতে বাড়িতে ধমকাচ্ছে, চমকাচ্ছে, যে পরে কাজ থেকে বসিয়ে দেবো, বাইরের থেকে লোক এনে কাজে কাজে লাগিয়ে দেবো। এবং সকাল থেকে র্যাপিডলি 6টার থেকে যেয়ে পরে আজকে সাইডে সাইডে যেয়ে পরে চমকাচ্ছে যে ফিরে এসে বি শিফটে অন্তপক্ষে কাজ করা হোক, নাহলে নতুন লোক নিয়োগ করব। আমার বক্তব্য হচ্ছে, যারা আজকে 2400 ছেলেকে পুষতে পারছে না, নতুন ছেলে দুর্গাপুর থেকে আনবে না মঙ্গল গ্রহ থেকে আনবে? দুর্গাপুরের বেকার ছেলেরাও তো সেই 200 টাকা বেতনে কাজ করবে, কেউ কালিদাস হতে আসবে না। অতএব যে জায়গাটা সমস্যা তৈরি হয়েছে সেটা আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার চেষ্টা করুক। আমরাও অধীর আগ্রহের সহিত আছি, ওনারা আমাদেরকে ডাকুক, আমরাও মানবিকতার সহিত সেই বিচার ব্যবস্থার উপরে আস্থা রেখে আমরা আলোচনায় যেতে রাজি আছি। যদি না যায় তাহলে আমাদের আন্দোলন চলবে।
আন্দোলনটা আগেও হয়েছে, আবার এখন সকাল থেকে চলছে। তো এদের দাবিগুলো অন্যান্য পৌরসভায় তাদের মাইনা বেশি, এদের কম, এবং ইএসআই পিএফ নেই, নানা রকম সমস্যা নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছে। তো এই ব্যাপারে আপনাদের বক্তব্য কী?
আমাদের যেটা বক্তব্য হলো, কোনো পৌরসভায় আলাদা কোনো কিছু করছে না। যেটা আসানসোলে আমি কমিশনারের সাথে কথা বলেছি, ওনারা বারবার আসানসোলের কথাই বলে থাকেন। সেখানে আমাদের যে এখন প্রজেক্ট চলছে, এসডব্লিউএম এর প্রজেক্ট, সেটা কিন্তু আসানসোল শুরু করতে পারেনি। ওনাদের লেবার আমাদের তুলনায় এখনও অনেক কম এবং আমাদের যে door to door house collection হচ্ছে সেটা কিন্তু আসানসোলে শুরু হয়নি। আমি এই জন্যই বলতে পারছি কথাটা, কারণ আমি আসানসোল কমিশনার যিনি আছেন, এখন আমাদের এডিডি এর উনি সিও হয়ে এসছেন, আমি ওনার সাথে কথা বলেছি। কারণ বারবার একই কথা ওনারা বলে থাকেন যারা আজকে আন্দোলনে বসেছেন সুভাষ সাহার নেতৃত্বে।
হুম হুম।
তো আমরা বারবার, যেহেতু সেই জন্যই আমি বিশেষ করে কমিশনারের কাছে জেনেছি, উনি বলেছেন আমাদের এখন door to door collection আমরা শুরু করতে পারিনি, আমাদের যে আগের প্রজেক্ট সেই প্রজেক্টেরই কাজটা চলছে। আমাদের 144 টাকা সেটা মর্নিংয়ে করছে, বি শিফটে যেটা থাকে, যেটা কর্পোরেশনে আমরা একটা পেমেন্ট দিয়ে আমাদের যে এজেন্সির লেবার, সেই লেবার মানে দুজনকে একটা কাজ করিয়ে একটা পেমেন্ট তাদেরকে দেওয়া হচ্ছে, মানে একসাথেই পেমেন্টটা দেওয়া হচ্ছে, দুটো পেমেন্ট একসাথে।
ও, মানে এখানে তাহলে একটা শিফটই করা হয়?
এখানে আমাদের বি শিফটে হয়, যেমন ছটা করে লেবার দিয়ে আমাদের বি শিফটে কাজ হচ্ছে, তারা যেমন ডবল পেমেন্ট পাচ্ছে। হ্যাঁ, সেটা আমরা রোটেশন মাধ্যমে দিচ্ছি, 44 জনকেই তো লাগানো যাবে না। আর যেটা হচ্ছে অল ওয়েস্ট বেঙ্গলের জন্য এসডব্লিউএম প্রজেক্টের যেটা নিয়ম সেটা দুর্গাপুর তার ব্যতিক্রম নয়। যদি ওখান থেকে ইএসআই পিএফ তাদের জন্য করতে বলা হয়, নিশ্চয়ই দুর্গাপুরও আগামী দিন সেটাই হবে দুর্গাপুর, কারণ সারা ওয়েস্ট বেঙ্গল যে নিয়মে চলছে, দুর্গাপুর তো তার ব্যতিক্রম হতে পারে না।
বিভিন্ন পৌরসভাগুলো যে নিয়মে চলছে সেটা দুর্গাপুরও তাহলে
একদম, এটা তো আমাদের রাজ্য সরকারের যে প্রজেক্টের উপর চলছে এখন এসডব্লিউএম প্রজেক্টে, তো সেটা তো সব ওয়েস্ট বেঙ্গলের জন্য একই নিয়মে চলছে। হয়তো কোথাও এখনও শুরু করতে পারেনি, তাই পুরোনো প্রজেক্টের উপর কাজ চলছে। আর যেহেতু আমরা 43টা ওয়ার্ডে door to door house collection শুরু করতে পেরেছি নির্মল বন্ধু, নির্মল সাথী ড্রাইভারদের দিয়ে, তাই আমরা নতুন নতুন প্রজেক্টে এসে আমরা 202 টাকা নির্মল বন্ধুদের পেমেন্ট করছি।
এই আন্দোলনের পরে যে কিছু জায়গায় সাফাই কর্মীরা যে কাজ করছে না, ব্যাহত হচ্ছে পরিষেবা, এটা এর ফলে
দেখুন, আজকে আমরা বেশিরভাগ জায়গাতে কাজ করতে পেরেছি, মানে আমাদের লেবাররা কাজ করেছে। কাল থেকে হয়তো পুরো মানে নর্মালি হয়ে যাবে। যদি না হয়ে থাকে, কারণ মানুষকে পরিষেবার থেকে আমরা বন্ধ রাখবো না, আমরা নতুন যে লেবার দিয়েও আমরা কিন্তু কাজ শুরু করব। আমরা যারা আন্দোলনে নেমেছে যেসব লেবার, তাদের কাছে অনুরোধ যে যে কাজটা করছেন সেই কাজটা আপনারা করুন। আপনাদের পাশে সবসময় কর্পোরেশন আছে, আমরা আপনাদের পাশে থেকেই কাজ করি এবং আগামী দিনেও আপনাদের পাশে থেকেই কাজ করব। কিন্তু ভুলভাল ইনফরমেশনের উপর তারা যে আন্দোলনে বসেছে, তাদের এই আন্দোলন করতে আমি মানা করব।
জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ। সুভাষ সাহার নেতৃত্বে দুর্গাপুরের সাফাই কর্মীরা লড়ছে।